এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, প্রবল বৃষ্টি, বাড়বে ঝড়ের দাপট, ঘোর দুর্যোগের পূর্বাভাস। আগামী কয়েকদিন থাকবে নিম্নচাপ, কয়েক ঘন্টায় ভাসবে এই জেলাগুলি। তো কোন কোন জেলাগুলির কথা বলা হয়েছে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকাল থেকে আকাশ কালো মেঘ বাড়তেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কাজল কালো মেঘ ঘনঘনা। আবহাওয়া অফিস আগেই জানিয়েছে এই কালো মেঘের দুর্যোগ আর তার দোসর হবে দমকা হাওয়া। সপ্তাহে দুই বঙ্গের জেলায় জেলায় মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া সতর্কতা জারি। বুধবার বাড়তে পারে বৃষ্টির পরিমাণ, জানালো আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, দুই দুই পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া আগামী দিনের কারণে জারি থাকবে হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, গরম ও অস্বস্তিকর থাকবে। বাতাসে জলীয় বাষ্প থাকার বাড়লে অস্বস্তিকর বাড়বে। কেউ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রাজ্যের সব জেলাতেই। আজ সাত জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ, হালকা মাঝারি বৃষ্টি ও সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া। মৌসুমী ভবন জানাচ্ছে, পশ্চিম ও মধ্য উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় আগামী আঠাশে মে নিম্নচাপ তৈরি প্রবল সম্ভাবনা। আগামী কয়েক ঘন্টার মধ্যেই আরও শক্তি বাড়াবে এই নিম্নচাপ। আসাম এবং হরিয়ানাতে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্তন। পূর্ব মধ্য আরব সাগর ও দক্ষিণ কঙ্কনে নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এই ঊর্ধ্বমুখী হয়ে আরও শক্তি সঞ্চালন করতে পারে। তিরিশে মে ভারী বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, বীরভূম, হুগলি, মেদিনীপুর, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা বেশ কিছু অংশে। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা। পরবর্তী দুই থেকে তিন ঘন্টা নদিয়া জেলায় কিছু অংশে হালকা থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দমকা বাতাস এবং বাতাসের গতি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী দুই থেকে তিন ঘন্টায় বীরভূম, পশ্চিম বর্ধমান জেলাগুলিতে কিছু অংশে হালকা থেকে মাঝারি দমকা বাতাস এবং বাতাসের গতি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।